দর্শক, আমি এখন যুক্ত আছি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমার কোমর সমান কিন্তু পানি। আমি এখানে দাঁড়িয়ে আছি। আসলে আমি দাঁড়িয়ে আছি এটা বললে ভুল হবে, কারণ এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ কিন্তু হেঁটে যাচ্ছে কিন্তু এই পানি দিয়ে। যারা চট্টগ্রাম থেকে আসছে মনে করেন সবাই হেঁটে যাচ্ছে, কারণ এখানে এত পরিমাণ পানি। এই যে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে কুমিল্লা থেকে শুরু করে আমার মনে হয় যে এখন সীতাকুণ্ড পার হয়ে গেছে যানজট, মানে এত রাস্তা সব গাড়ি বন্ধ, কোনো গাড়ি যেতে পারতেছে না কারণ এই রাস্তার পানির কারণে। এই সাইড থেকে পানিটা আসতেছে এই সাইডের দিকে, ঠিক আছে। এই সাইডে পানির মানে বর্তমানে খুবই খারাপ অবস্থা এবং এই সাইডটাও আস্তে আস্তে খারাপ অবস্থা হইতে আছে, কারণ এত পানির চাপ দেখা যাচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে। এই পানি আসলে কোথা থেকে আসতেছে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেক মানুষ কিন্তু কোমর সমান পানির ভিতরে যেভাবে হেঁটে হেঁটে আসতেছে জীবনের ঝুঁকি নিয়ে, আসলে জীবনের ঝুঁকি নিয়ে আসতেছে আমরা দেখতে পাচ্ছি। দেখুন আপনার কি অবস্থা। আপনারা কোন জায়গায় একটু জানাবেন, কোন জায়গায় আসছেন আপনারা?
আমরা চিটাগং থেকে আসতেছি।
আসলে এই সময় কেন আসেন চট্টগ্রাম থেকে, এই সময় কেন আসেন রিস্ক নিয়ে?
আমাদেরও পরিবার আছে তো বাড়িতে, নোয়াখালী সেনবাগ।
আপনার বাড়ি কোথায়? নোয়াখালী শ্যামবাগ।
সেনবাগে।
আপনার অবস্থা খারাপ হইতেছে, পানি রাস্তাতে দেখা যাচ্ছে, তাই সেজন্য আসছেন কিনা পরিবার?
হ্যাঁ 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 ওই জন্যই চলে আসছে।
আচ্ছা ঠিক আছে, যান।
আমরা গতকালকে রওনা দিছি, আমরা আসতে পারি নাই, পুরো রাতটা আমরা ইয়াতে ছিলাম, লেমু লেমুয়াতে ছিলাম পুরো রাতটা।
তাই না? আচ্ছা ওকে, ধন্যবাদ আপনাকে। খুব কষ্ট হচ্ছে, আসলে দেখতে পাচ্ছেন আপনারা ওনারা মাথায় একটি বস্তা নিয়ে আপনি দেখতে পাচ্ছেন কি পরিমাণ কষ্ট করতেছে।
Thank you.
আসলে আপনাদেরকে কি বলবো, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু যুক্ত আছি সরাসরি। আসলে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে বর্তমানে দেখুন কি পরিস্থিতি ছোট বাচ্চাকে নিয়ে। আপনারা কোন জায়গাতে আছেন?
জীবন শেষ ভাই।
কোন জায়গাতে আছেন?
খাগড়াছড়ি ভাই, খাগড়াছড়ি।
হ্যাঁ, খাগড়াছড়ি থেকে আছেন না?
জি।
আসলে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক খাগড়াছড়ি থেকে আসছে, কেউ আছে চট্টগ্রাম থেকে। আপনারা দেখতে পাচ্ছেন মানে কি একটা অবস্থা আমরা দেখতে পাচ্ছি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের এক মাজা পানি। হ্যাঁ, আপনি কোন জায়গাতে আছেন?
আমি চট্টগ্রাম থেকে আসছি কালকে একটার দিকে আসি আপনার ধুমঘাট ব্রিজে, এখানে পুরো রাত ছিলাম।
হ্যাঁ,
এখান থেকে হাঁটতে এই আমার এই এই পর্যন্ত আসতে চার ঘন্টা লাগছে।
তাই
কোনো প্রশাসনের লোক নাই, কোনো প্রশাসনের লোক নাই।
অবশ্যই আসবে, আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে আসতেছে প্রশাসনের লোক। আপনারা দেখতে পাচ্ছেন আসলে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আসলে বর্তমানে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের আসলে খুব খারাপ অবস্থা দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এক মাজা পানির ভিতর দিয়ে মানুষ কিন্তু খুবই কষ্ট করে কিন্তু হাঁটতেছে এবং এই পানি দিয়ে কিন্তু হাঁটা সম্ভব হচ্ছে না। সাধারণ জনগণ যেমন কীভাবে কষ্ট করে হাঁটতেছে। আপনারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার দিবেন এবং আপনারা জি আপনারা কোন জায়গাতে আছেন?
তিন ঘন্টা আড়ি আইছি পানির মধ্যে, তিন ঘন্টা আড়ি আসছি বুঝছেন, তিন ঘন্টা আসছি চট্টগ্রাম আসছি। আগামীকালকে আগামীকালকে রওনা দিছি চট্টগ্রামতে দিনের একটা বাজে, এখনো আসি এই পর্যন্ত।
তাই হ্যাঁ হ্যাঁ,
আজকে আজকে এখন কয়টা বাজে দিনের?
কয় ঘন্টা হেঁটে আছেন?
আমি এখন হাইটে আসছি তিন ঘন্টা।
তাই
জি, গাড়ির মধ্যে আসছিলাম এক রাত,
আমি বাড়ির থেকে হাইটে আসছি।
বাড়িহাট থেকে আছেন?
ফুল এক রাত আসছিলাম গাড়ি।
জি।
দর্শক আসলে কি বলবো, আসলে একজনের কষ্ট কথা বললে আসলে আমি দেখতে পাচ্ছেন আপনারা যে এত পরিমাণ পানির ভিতর দিয়ে মানুষ কষ্ট হেঁটে হেঁটে আসতেছে চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে। কেউ আবার মনে করেন যে কেউ আবার মনে করেন যে বাড়ি যাচ্ছে নোয়াখালী, তাদের পরিবার কাছে যাচ্ছে। তবে আপনারা অবশ্যই জানাবেন কমেন্টে এই পানি কোথা থেকে আসতে পারে এবং এই পানি আসলে কারা ছাড়তে পারে এবং ইন্ডিয়া থেকে পানি আসছে কিনা আপনারা অবশ্যই জানাবেন কমেন্টে।